আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা মুসলমান হয়েছো, তাদেরকে আমার আল্লাহ বলছেন তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ডিস্টার্ব হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের যা কিছু প্রয়োজন, যা কিছু চাওয়া পাওয়া থাকে, অর্থাৎ আমলা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমাদের যা কিছু চাওয়া পাওয়া থাকে শুধুমাত্র তোমরা আমার কাছে চাইবে। আল্লাহ বলছেন ইস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মধ্যে বিপদে পড়েছো, সাহায্য চাবে, শুধুমাত্র আমার কাছে চাবে। তো আমার আল্লাহ বলছেন আমরা কিসের মাধ্যমে চাব? তো আপনার এখন আপনি বিপদে পড়েছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা ইমার্জেন্সি আপনাকে টাকা লাগে, তো আপনি আপনার বাবাকে, আপনার ভাইকে কল দিয়েছেন যে আমি অমুক জায়গাতে ফেসে পড়েছি, আমাকে কিছু টাকা পাঠিয়ে দাও। কিসের মাধ্যমে পাঠাবো? আপনি বলবেন ফোন পের মাধ্যমে আপনি আমার টাকাটা পাঠিয়ে দেন, আমি বিপদে বিপদে পড়েছি। তো আল্লাহর কাছে চাইতে গেলে কিসের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন? আল্লাহ আপনাকে কিসের মাধ্যমে দেবেন? আপনার বাবা তো আপনাকে ফোন পের মাধ্যমে আপনাকে টাকা দিল, বিপদ থেকে উদ্ধার করলো, এবার আল্লাহর কাছে কিসের মাধ্যমে আমরা চাবো? তো আল্লাহ বলছেন কি, বিসসাবরে ওয়াসসালাহ, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করে আমার আল্লাহ বলছেন ওয়াসসালাহ, আপনাকে ধৈর্য ধারণ করে সালাতের মাধ্যমে আপনাকে চাইতে হবে। তো আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো এবং তোমরা নামাজের মাধ্যমে চাও। আপনি তো আমি তো নামাজই পড়ি না, আমরা তো বলবো যে আল্লাহর কাছে আমি এত কিছু চাই, এক ওয়াক্ত নামাজ পড়ি আর ওয়াক্ত নামাজ পড়ি না, খবর থাকে না। আমরা যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ কি দেবে আমাদেরকে? আমাদের কি নামাজি হতে হবে? নামাজি হওয়ার পরে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ বলছেন আমার কাছে চাও, নামাজি হয়ে ধৈর্য ধারণ করে আমার কাছে চাও, আমি আল্লাহ আমি আল্লাহ বললাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি, যেরকম ভাবে আমি আল্লাহ শহীদদের।